যেই গাছের নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা। সিদরা মানে হচ্ছে বড়ই গাছ, কুল গাছ। আরবিতে সিদর বলে কুল গাছকে, বড়ই গাছকে। আর মুনতাহা মানে একেবারে সর্বশেষ স্থানে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন এই সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছেছিলেন, যেখানে শেষ, আর তার আগে কোনো ফেরেশতাও যেতে পারবে না। সিদরাতুল মুনতাহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে ইরশাদ করেছেন, ও রফিআত লি সিদরাতুল মুনতাহা, আমাকে সিদরাতুল মুনতাহা এই কুল গাছ, বিশাল কুল গাছ দেখানো হলো আমাকে, আমি দেখলাম। মেরাজে গিয়ে দেখেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, স্বপ্নেও দেখেছেন হতে পারে। দেখানো হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন পেশ করা হলো, ফাইজা নাবে কোহা কান্নাহু কেলালু হাজার, সেই বরইগুলি, কুলগুলি ওই গাছের সিদরাতুল মুনতাহার কেমন, হাজার গোত্রের হাজার বংশের মটকাগুলির মতো। বড় বড় যে মটকা তৈরি হয়, মাটির মটকা, হাজার বংশ সেই যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তারা এই আলাহাসা এলাকায় বাস করত, ইতিহাসে রয়েছে। আর এইসব এলাকা থেকে বড় বড় মটকা আরব হেজাজে বিভিন্ন এলাকায় রপ্তানি হইত। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে বড় বড় মটকার মতো হচ্ছে সেই কুলগুলি, বড়ই। এই ছোট দুনিয়ার কুল হচ্ছে, বড়ই হচ্ছে এই ছোট ছোট। আর এই জান্নাতের যে একটি গাছ রয়েছে সিদরাতুল মুনতাহা, তার আর ফলগুলি হচ্ছে, কুলগুলি কার মতো? বড় বড় মটকার মতো, বিশাল মটকার মতো, যাতে কয়েক মন পানি থাকে। ওয়ারা কোহা কান্না আজানুল ফয়ুল, আর সেই বড়ই পাতা, কুল পাতাগুলি, আজকাল বড়ই পাতা কত বড়, ছোট্ট, তাই না? ছোট্ট। বলছেন যে তা পাতাগুলি, ওই জান্নাতি গাছের পাতাগুলি হচ্ছে হাতির কানের মতো, আজানুল ফয়ুল, হাতির কানের মতো। হাতির কান তো দেখেছেন, হ্যাঁ, কত বড় হাতির কান। ফি আসলেহা আরবাত আনহার, আর এই গাছের নিম্নভাগে রয়েছে চারটি নহর।